ওখানকার মহিলারা, ওখানকার মানুষ যখন গণ আন্দোলন সংগঠিত করছে, তখন গিয়ে বিজেপি রং লাগাতে চাইছে। রেখা পাত্র একটা সাধারণ পরিবারের মহিলা, একদম দিন আনা দিন খাওয়া, তাকে ক্যান্ডিডেট করেছে। সে কোনোদিন পঞ্চায়েত নির্বাচন বলুন, কোন নির্বাচনেই প্রতিদ্বন্দ্বিতা করেনি।
আপনারা কি এখন সন্দেশখালীতে থাকেন?
হ্যাঁ, সন্দেশখালীতে থাকি তো।
রেখা পাত্র বলছে আপনারা পালিয়েছেন ভয়ে।
ওটা মিথ্যে কথা বলেছে, সম্পূর্ণ মিথ্যে কথা, উনি জানেনই না।
বন্ধুরা, আমরা পেয়ে গেছি কমরেড নিরাপদ সর্দার, বসিরহাটের প্রার্থী, ওনার ওয়াইফকে। দিদি, আপনাকে ধন্যবাদ আমাদের চ্যানেলে।
নমস্কার।
এই সতেরো দিন দাদা জেলে ছিলেন, ওই সময় আপনার পরিস্থিতি কেমন ছিল?
পরিস্থিতি তো খুবই ভালো ছিল, কারণ এত মানুষ আমাদের সঙ্গে আছে, এত মানুষের ভালোবাসা নিয়ে ছিলাম এবং মনে হয়নি যে ওই সময়টায় আমরা খারাপ আছি। আর ওটা হওয়াতে আমি তো ভীষণ গর্বিত, কারণ সত্যের জন্য লড়াই করলে এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হতে হয়, তার অভিজ্ঞতা হলো নতুন করে।
আক্রমণ কতটা ধেয়ে এসেছিল তৃণমূলের তরফ থেকে?
হ্যাঁ, সেটা তো প্রথম থেকেই দু হাজার এগারো সালের পর থেকেই প্রতি মুহূর্ত, প্রত্যেকটা মুহূর্ত আক্রমণকে ফেস করতে হয়েছে। একটার পর একটা প্রতিকূলতা তৈরি হয়েছিল, তো সেটাকে আমরা কাটিয়ে উঠতে পেরেছি। কারণ তার কারণ হচ্ছে সততাই মানুষকে সবকিছু শিখিয়ে দেয় এবং যতই ঝড় ঝাপটা যাই আসুক না কেন সবকিছু মোকাবেলা করা যায়।
নিরাপদ সর্দারের ওয়াইফ হিসাবে কতটা প্রেসারে আছেন আপনি?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট
অনেকটাই প্রেসারে।
প্রেসারে বলতে এরকম প্রেসারে যে মানুষের কাছে আমাদের কথাগুলো পৌঁছে দিতে হবে, এই পৌঁছে দেওয়াটাই হচ্ছে মনে হচ্ছে একটু প্রেসার। কারণ এই যা প্রাকৃতিক যে পরিবেশটা আছে, যে গরম, এর মাঝখানেও মানুষের কাছে যেতে হচ্ছে। আমরা যতটা পারছি চেষ্টা করছি সমস্ত মানুষের কাছে আমাদের বার্তাগুলো পৌঁছে দেওয়ার।
আচ্ছা, রেখা পাত্র দাঁড়িয়েছে নিরাপদদার এগেনস্টে, লড়াইটা একটু কঠিন হয়ে গেল না?
একদম না, একদম না। কারণ উনি তো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন, কারণ উনি রাজনৈতিকটাকেই বোঝেন না। একটা আন্দোলনের মুখ হিসেবে বিজেপি তাকে ক্যান্ডিডেট করেছে, উনি নিজেই জানেন না ওনাকে নিয়ে কি করা হচ্ছে। তো তাতে করে আমার মনে হয়েছে সন্দেশখালী যে স্বতঃস্ফূর্ত আন্দোলন তৈরি হয়েছিল সাধারণ মানুষের, সেই আন্দোলনটা ভেঙে দেওয়ার জন্য বিজেপি ওটা চক্রান্ত করে করেছে। তো এটা নিয়ে আমাদের আমাদের মধ্যে কোনো মনে হয় না যে এটা কঠিন লড়াই।
রেখা পাত্র তো বলছে নিরাপদ দা নাকি কিছুই করেননি।
সেটা উনি বলতেই পারেন, এখন বিরোধী রাজনৈতিক দল থাকলে তো সেটা বলবেই, কিন্তু সাধারণ মানুষ কি বলছে আপনারা তো দেখছেন, এলাকায় ঘুরছেন, তাতে করে মানুষ বলবে, উত্তর দেবে সেটা।
রেখা পাত্রকে লাঠি নিয়ে তাড়া করলো, রিয়াকশন কি ছিল আপনাদের?
আমাদের রিয়াকশন কি থাকবে, আমরা যেমন আছি তেমনই থাকতে আছি। আমাদের রিয়াকশন তো কিছু হওয়ার কথা নয়, কারণ ওনারা যেমন কাজ করছে তেমন মানুষের কাছে রিয়াকশন পাবে, এটা তো আমরা কিছু বলতে পারবো না।
নিরাপদ দার এত জনপ্রিয়তা বেড়ে গেল, ওনার মধ্যে কোনো চেঞ্জেস দেখতে পেয়েছেন? যেমন বিজেপি টিএমসির নেতার মধ্যে দেখা যায় যে একটু গাম্ভীর্য ভাব হয়ে যায়, অন্য রকমের ভাব হয়ে যায়, আপনি কি দেখতে পেয়েছেন কোনো কিছু?
একদম না, কারণ
আপনাকে সময় দেয়?
আমি তো মনে করি যে উনি মানুষের সঙ্গে থাকলেই ভালো থাকবেন। তো আরো বেশি বেশি করে আমি খুব গর্বিত এটার জন্য যে সমস্ত মানুষের কাছে উনি একজন প্রিয় মানুষ হয়ে উঠেছে, এটার জন্য আমি খুব গর্ববোধ করি।
বাড়িতে ওনার সঙ্গে সময় কাটানো, মানে সময় কাটানোর টাইম পান?
না, সেটা হয়তো একটু কম পাই, কারণ আমিও চাই যে উনি আরো বেশি বেশি করে মানুষের কাছে যান।
কতটা আশাবাদী উনি জিতবেন?
Hundred percent.
আপনারা কি এখন সন্দেশখালীতে থাকেন?
হ্যাঁ, সন্দেশখালীতে থাকি তো।
রেখা পাত্র বলছে আপনারা পালিয়েছেন ভয়ে।
ওটা মিথ্যে কথা বলেছে, সম্পূর্ণ মিথ্যে কথা। উনি জানেনই না আমার বাড়ি কোথায়, কোথায় থাকি, কি ব্যাপার, আমরা কি করি, উনি তো নিজেই জানেন না। উনি তো হয়তো অন্য জায়গা থেকে এসে হঠাৎ করে এই কথাগুলো বলছে।
আচ্ছা, আপনারা তো সন্দেশখালীতে থাকেন, বক্সিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে থাকেন। নিরাপদ সর্দারকে বলা হয় নিরাপদ সর্দার নাকি ভয়ে পালিয়েছে, তাই?
একদমই না, কারণ দু হাজার এগারো সালের পর থেকে যা আক্রমণ নেমে এসেছে নিরাপত্তার উপরে, আপনারা জানবেন খুলনাতে যখন নিরাপত্তার নেতৃত্বে মিছিল হচ্ছে, মিছিলের পরে বোমা বর্ষণ এবং গুলি হয়, সেখানে আমাদের কয়েকজন কর্মী সমর্থকরা আহত হয়, সাথে সাথে কলকাতা হসপিটালে নিয়ে যাওয়া হয়। ইভেন্ট বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার, উনি ফোন করে ফোর্স পাঠাচ্ছেন। তৃণমূল এতটা পরিমাণে আক্রমণ নেমে এসেছিল এই হাজি নুরুর, এই তখন এই শাহজাহানকে নিয়ে আসে তেরো সালে এদের নেতৃত্বে, তখন এই আক্রমণটা নেমে আসে। দেখুন, আপনি যদি সন্দেশখালিতে গিয়েছেন, আবার যাবেন, কান পেতে দেখবেন যে নিরাপদ সর্দার কতটা মানুষের সঙ্গে মিলে মিশে থাকে। নদী খাল সমস্ত তাই নটা দ্বীপ বেষ্টিত, সুন্দরবনের মানুষের সঙ্গে একেবারে নিবিড়। আমরা শুনেছি অতীতে শরৎ সর্দার, হেমন্ত ঘোষাল, অবনী রায়রা যেভাবে মানুষের সঙ্গে মিশে রাজনীতিটা করে সেই জায়গায় দাঁড়িয়ে আজকের হঠাৎ করে ওখানকার মহিলারা, ওখানকার মানুষ যখন গণ আন্দোলন সংগঠিত করছে, তখন গিয়ে বিজেপি রং লাগাতে চাইছে। রেখা পাত্র একটা সাধারণ পরিবারের মহিলা, একদম দিন আনা দিন খাওয়া, তাকে ক্যান্ডিডেট করেছে। সে কোনোদিন পঞ্চায়েত নির্বাচন বলুন, কোন নির্বাচনেই প্রতিদ্বন্দ্বিতা করেনি, তাহলে তাকে কি হিসেবে চাইছে?
আচ্ছা, আপনি যখন বাইরে বেরোন, আপনাকে যখন সবাই দেখে বলে নিরাপদ সর্দারের ওয়াইফ, কেমন লাগে?
আমি খুব গর্ববোধ করি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গর্ববোধ করি। কারণ আমি যে কাজ, যেখানে কাজ করি সেই কাজের জায়গাতেই সবাই পরিস্থিতির চাপে কি অন্য কোনো কারণে সবাই একটা অন্য জায়গায় সমর্থন করে, আর আমি একা অন্য জায়গায় সমর্থন করি। তো সেটাতে আমার মনে হয় যেন আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক জায়গাতে দাঁড়িয়ে আছি। এটা নিয়ে আমি খুব গর্ববোধ করি।